ওরে দেখলেই শান্তি, কোয়ালিটি ভালো। ওরে ওরে
এইটাই এইটাই ভালোবাসা যে শাকিব খানকে দেখলেই শান্তি, এটাকেই বলে ভালোবাসা। মধুমিতা ঝড় চলছে, ঝড়। আমু প্রথমবার আসছেন?
না না, অনেকবার। সাকিবের যতবার আসে ততবারই আসে।
তুফান কি প্রথমবারের মতন দেখতে আসছেন?
হ্যাঁ, প্রথম।
তুফান কি কয়বার দেখা এসছে আপনার?
বলতে পারি না, সাকিবকে দেখার সব থেকে ইচ্ছা বেশি।
আপু কি প্রথমবার আসছেন তুফান দেখতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমবার।
প্রথমবার। কিছু বলবেন?
না না ভাই, আমি কিছু বলবো না, আমার বন্ধু বলবো, অনেক কিছু বলতে চায়। কি বলবো?
বলেন বলেন।
অস্থির। আমার আমার ফেভারিট, আমার favourite actor Of course Shakib Khan তো আমার ভালোবাসা।
Shakib Khan.
ওরে দেখলে এমনি শান্তি।
শাকিব খান দেখলেই শান্তি। তারপরে তো শাকিব খানের ছবি কোয়ালিটি হইলে ভালো হয় না, আর একটু কোয়ালিটি ছবি করলে
ওরে দেখলেই শান্তি, কোয়ালিটি ভালো। ওরে ওরে
এইটাই এইটাই ভালোবাসা যে শাকিব খানকে দেখলেই শান্তি, এটাকেই বলে ভালোবাসা। মধুমিতার অবস্থা দেখেন, মধুমিতা মধুমিতা ঝড় চলছে, ঝড়। তিনটা শোর ঝড় চলতেছে, মধুমিতার তিনটা শোর ঝড় চলতেছে।
ভাই, শাকিব খান মানে সুপারস্টার, বুঝছেন ভাই?
শাকিব খান মানে সুপারস্টার। দেখেন কি পরিমাণ মানুষ।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। কেমন কত আগ্রহ করতেছেন এই ছবি নিয়ে?
ভাইয়া ভাই অনেক আগ্রহ করতেছি ভাই, আমার অনেক অনেকদিন পরে আমি আসলাম শাকিব খান ছবি, অনেকদিন পরে আমরা এই শাকিব খানের জন্য আমরা সবাই হলে আসলাম আর কি, ছবি দেখার জন্য ভাই।
তাই তাই
এখন অনেকদিন ধরে আসা হয় না তো, তাই আসলাম আমরা, আমরা ফ্রেন্ড সবাই আসলাম ভাই। আপনার অনেক দেখি ভাইয়া, অনেক ভালো লাগে ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। চলতেছে পুরো টিকিটের জন্য হাহাকার, টিকিটের জন্য হাহাকার। এই তো ভাই ভালো আছি। প্রথমবার দেখতে এলেন তুফান? তুফান ঝড় চলবে, ঝড়।
কলকাতাতে ঘুরে এলেন।